অতএব আমরা কোরআনে চোখ রাখতে চাই। এখন আমরা সরাসরি কোরআনের দিকে চলে যাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ঈমান। ঈমানের উপরে আমরা যতটুকুন শোনার তৌফিক আল্লাহ তাআলা দেন এবং বলার তৌফিক দান করেন, ততটুকুন আমরা শুনবো এবং বলবো। বলি ইনশাআল্লাহ। সূরা বুরুজ থেকে আমাদের আজকে আলোচনা হবে। সকলে বলি ইনশাআল্লাহ। সূরা বুরুজ এমন একটি সূরা যা বিশ্বনবীর মাক্কি জীবনে নাজিল হয়েছে। মক্কার জীবনে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে মাক্কি সূরা বলা হয়। কথা বলেন কি সূরা? মাক্কি সূরা। আর মদিনার জীবনে যে সূরাগুলো নাজিল হয়েছে সেই সূরাগুলোকে কি বলা হয়? মাদানী সূরা। তো আমরা আজকে মাক্কি সূরা থেকে আলোচনা শুনবো, সূরা বুরুজ থেকে। সর্বপ্রথম আমাদের জানার বিষয় হচ্ছে এই সূরাটি যিনি নাজিল করেছেন তিনি কে? চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ তাআলা। যে সূরাটি নাজিল করেছেন এই সূরার মধ্যে আয়াত আছে 22টি। আয়াত আছে কয়টি? 22টি। রুকু আছে একটি। শব্দ হিসাব করে করে যদি আপনি খুঁজতে চান তো পাবেন 109টি শব্দ দিয়ে আল্লাহ তাআলা এই সূরাতুল বুরুজকে সাজিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আর যদি বর্ণ হিসাবে হিসাব করা শুরু করে দেন, ওয়াও আলিফ লাম সিন মিম আলিফ, এমনি ভাবে যদি আপনি হরফগুলোকে গণনা করা শুরু করে দেন, রব্বুল আলামিন এমনি ভাবে একটি দুইটি তিনটি নয় 459টি হরফ দিয়ে রব্বুল আলামিন এই কোরআনটাকে সাজিয়েছে। আল্লাহু আকবার। কোরআনের এই সূরাটাকে 459টি হরফ দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাজিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআন 85 নম্বর সূরা, সূরা বুরুজের মধ্যে থেকে আমরা যে আয়াতটি তেলাওয়াত করেছি তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইমানদারদের ব্যাপারে বলতেছেন, ইমানদারদের উপরে যে অত্যাচার নির্যাতন জুলুম চালাতো, এই অত্যাচার জুলুম নির্যাতন যারা চালাতেন তাদের ব্যাপারে বলা হয়েছে যে তারা ইমানদারদের উপর কেন এই অত্যাচার চালাতেন, কারণ কি? এই কারণ কি? এই কথা যদি আমরা জানতে চাই, রব্বুল আলামিন উক্ত সূরার মধ্যে এই কথার জবাব দিয়েছেন। এই আয়াতের মধ্যে তিনি বলেছেন, কাফির বেঈমানেরা মুসলমানদের উপর যে অত্যাচার জুলুম নির্যাতন চালাতো তার এক নাম্বার কারণ হচ্ছে যে ঈমান তারা এনেছিল একজনের উপর, তিনি হচ্ছেন আমাদের রব। কথা বলে, তিনি হচ্ছেন আমাদের রব, আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে এসেছিলেন, যিনি মহাপরাক্রমশালী প্রশংসিত রব্বুল আলামিনের উপর তারা ঈমান এনেছিলেন। ঈমান আনার অপরাধেই তাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালান হইতো। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, এই সূরাটাকে নাজিল করার আগে যে ব্যাকগ্রাউন্ড শানে নজুলটি আছে তা হচ্ছে এই যে ওই সময়ে মুসলমানদের উপর কঠিন নির্যাতন শুরু হয়ে গেছে। এমন একটা নির্যাতন চলছে যে নির্যাতনের সীমারেখা অতিক্রম করেছে, মানুষদেরকে জীবন্ত জীবন্ত মানুষগুলোকে আগুনের কুণ্ড করে আগুনের গর্তের ভিতরে ফেলে দিয়ে হত্যা করা শুরু করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এমন একটা কঠিন পজিশন আসছে। এটা ঘটনাটা হচ্ছে এই যে ওই সময়ের এক যুবক ছিলেন, ওই যুবকটি করলেন কি, তাকে নিযুক্ত করা হলো। এক জাদুঘর ছিলেন, তিনি তার বাচ্চাকে বললেন, আমি তো বৃদ্ধ অবস্থায় চলে যাচ্ছি, আর একটা যদি আপনি যুবককে নিয়ে আসতেন, তো ওই যুবককে আপনি যদি শিখা একটু সময় দিতেন তাহলে আমি শিখাতাম তাকে, আমি তো মরে যাই প্রায়, আমার বয়স অনেক হয়ে গেছে, তাকে আমি শিক্ষা দিতাম। এই শিক্ষা দেওয়ার জন্য একটা যুবককে নেওয়া হলো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যুবককে নেওয়া হলো, তাকে জাদুবিদ্যা শেখানো হবে। এই যুবকটা প্রতিদিন যে রাস্তা দিয়ে যাইতেন, রাস্তার পাশে বসেছিলেন একজন আলেম। একজন আলেম প্রতিদিন সেখানে বসে থাকতেন, কোরআন হাদিস থেকে তিনি পড়তেন এবং সেখানে কোরআন হাদিসের আলোচনাগুলো তিনি নিজে নিজে করতেন এবং বোঝার চেষ্টা করতেন। ওই যুবকটা ওই দিক দিয়ে যাইতেই তার সাথে দেখা হয়ে গেল। দেখা যখন হয়ে গেল, তিনি তা ওই যুবকটি ওই আলেমের কাছে গেলেন। চিন্তা করলেন যে, জিজ্ঞেস করলেন আপনি এখানে কি করেন? তিনি বলেন, আমি মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ তাআলার কিতাব, এটাকে আমি প্রতিদিন এখানে রিসার্চ করি এবং পড়ি। এই যুবকটির মনের ভিতরে কৌতূহল হলো, একইতে জাদুবিদ্যা শেখার জন্য যাই, দ্বিতীয়ত একজন আলেমের দেখা পাইলাম, দেখি তো কোনটা সঠিক। আলেমের কাছে প্রতিদিন বসতেন, কোরআন শুনে শুনে তিনি মুগ্ধ হয়ে যেতেন। শুনতে শুনতে তিনি হঠাৎ করে একদিন ইসলামের ছায়া তলে নেমে এসেছেন। বলেন আল্লাহু আকবার। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, জাদুবিদ্যাও শিখতে চান, এখানেও বসেন। হঠাৎ করে একদিন রাস্তার মধ্যে যাইতেছেন, বিশাল আকৃতির এক প্রাণী রাস্তা বন্ধ করে সেখানে বসে আছেন। হাজার হাজার মানুষ পথ অতিক্রম করে যাইতে পারতেছে না, রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ। এখন মানুষ চিন্তা করতেছে, হায় আল্লাহ, আমরা কেমনে যাই? রাস্তা যখন বন্ধ দেখেছেন, ইতিমধ্যে তিনি চিন্তা করলেন তো যাব কেমনে, হাজার হাজার মানুষ যাইতে পারতেছে না। এমন তো অবস্থায় ওই বালকটি সেখানে উপস্থিত হয়েছে। বালকটি চিন্তা করলেন, এত মানুষ এখানে কেন?
সমস্ত মানুষকে বললেন সমস্যা কি? তিনি বললেন সমস্যার কিছু নাই, আমাদের বড় সমস্যা হচ্ছে রাস্তায় বিশাল একটা প্রাণী আছে, এই প্রাণীটি এত বড় ভয়ঙ্কর, একে অতিক্রম করে আমরা যাইতে পারতেছি না, এখন কি হবে আমাদের অবস্থা? তিনি বললেন আপনারা ভয় করবেন না, যদিও আমি যুবক মানুষ, কিন্তু আমি এমন একটা আজকে এই পরিস্থিতির কিভাবে নিরসন করা যায় আমি সেই ব্যবস্থাই করছি। এই কথা বলে তিনি সামনের দিকে চলে গিয়েছেন। এখন চিন্তা করলেন আমার কাছে দুটো বিদ্যা আছে, একটা হচ্ছে জাদুবিদ্যা আর একটি হচ্ছে ইসলামের অমীয় বাণী। ওই আলেম আমাকে শিক্ষা দিয়েছেন মধুর কালিমা, চিৎকার করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ইনি চিন্তা করলেন আমি তো দুটো কাজ করতেছি, দেখতে চাই জীবনে কোনটা সঠিক, জাদুবিদ্যা সঠিক না ওই আলেম আমাকে যে শিক্ষাটা দিয়েছেন এই শিক্ষাটাই সঠিক। এই চিন্তা করে তিনি আল্লাহ তাআলার নাম নিয়ে একটা ফু দিয়েছেন যে, এবং আল্লাহকে বলেছেন ও আল্লাহ, আমি আজকে এই প্রমাণিত করতে চাই যে জাদুবিদ্যাই ঠিক না আপনার মহাগ্রন্থ আল কোরআন ঠিক। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মহাগ্রন্থ আল কোরআন, কোরআনের উপর বিশ্বাস স্থাপন করে আল্লাহর নাম নিয়ে তিনি ফুৎকার দিয়েছেন, ওই প্রাণীটা ওখানেই চিরতরের জন্য মরে গিয়েছেন। বলেন আল্লাহু আকবার। প্রাণী শেষ, হাজার হাজার মানুষ অবাক, বলে কি আমরা হাজার হাজার মানুষ যাইতে পারছি না, একটা যুবক এই সমস্যার সমাধান করে দিলেন, বাবা তুমি করোটা কি? এই নিয়ে ওই ছেলের কাছে এখন মানুষ মনে করলো এই ছেলে মনে হয় ভালোই কিছু হবে, এর কাছে ঝাড়া ফু নেওয়ার জন্য হাজার হাজার মানুষ এখন ভিড় জমাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এমন তো অবস্থায় একদিন ওই রাজার মন্ত্রীর অন্ধ ছিল একজন মন্ত্রী। ওই মন্ত্রী চিন্তা করলেন, শুনেছেন যে এক যুবক যদি ঝাড়া ফু দেয়, তার ঝাড়া ফু দেওয়ার সঙ্গে সঙ্গে অন্ধত্বগুলো দূর হয়ে যায়। অসুস্থ মানুষগুলো যখন তার কাছে যায়, যখন তিনি ফু দিয়ে দেন, ওই ফুয়ের কারণে অসুস্থ মানুষগুলো সুস্থ হয়ে যায়। আল্লাহু আকবার। ওই মন্ত্রী এখন অন্ধ হওয়ার পরে চিন্তা করলেন যে আমি একটু আগে যাই, যাই দেখি তার কাছে ফু দিয়ে যদি আমি ভালো হতে পারি। তিনি এই চিন্তা করে সেখানে গিয়েছেন। যাওয়ার পরে সম্মানিত উপস্থিতি, যাওয়ার পরেই ওই বালককে বলেছেন, ও বালক, তুমি আমার কি চক্ষু ভালো করে দিতে পারবে? ওই মন্ত্রীকে বলেছেন স্টপ, তুমি দাঁড়িয়ে যাও, এই কথা বলার তোমার ইখতিয়ার নেই, কারণ আমি কখনো ভালো করার ক্ষমতা রাখি না। ভালো করার ক্ষমতা রাখেন কে? চিৎকার করে বলেন, ভালো করার ক্ষমতা রাখেন কে?
পৃথিবীর ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ঔষধের পর্যন্ত কোনো ক্ষমতা নাই। যে ঔষধটি আপনার ভেতরে যায়, যাওয়ার পরে আগে সর্বপ্রথম এক মাবুদকে জিজ্ঞাসা করেন, ও আল্লাহ, যে অসুখের জন্য আমাকে খেয়েছেন আমি কি কাজ করব কি করব না? ওই ওষুধ যদি কাজ করে তখন আল্লাহ তাআলার অনুমতি নেয়। আল্লাহ যদি বলেন যে অসুখ, যে অসুখের জন্য তোমাকে খেয়েছে তুমি সেই কাজে লেগে যাও, বলেন আল্লাহু আকবার। ওই অবস্থায় ওষুধ কাজ করে, অন্যথায় ওষুধ হাজারটা খাইলেও আপনার অসুখ ওই ওষুধই ভালো করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, ওই মন্ত্রীকে বলেছেন যে আপনি যেটা বলেছেন এটা ভুল বলেছেন, আমি কখনো আপনার অন্ধত্ব দূর করতে পারবো না। অন্ধত্ব দূর করতে পারেন একজন, তিনি কে? চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন পারেন। তখন বলেছেন আচ্ছা ঠিক আছে, আল্লাহ পারেন, তুমি আমাকে দেখাও। আল্লাহর নাম নিয়ে তিনি ফু দিয়েছেন, ওই অন্ধ ব্যক্তিটা সাবেক চক্ষুষ্মান হয়েছেন। বলেন আল্লাহু আকবার। যখনই চক্ষুষ্মান হয়েছেন তার জীবনের ভুল বুঝতে পেরেছেন। তিনি ওই বালককে বললেন, তুমি যে মধুর কালিমা পড়ে, তুমি যার প্রতি ঈমান আনার পরে এমন ক্ষমতা পেয়েছো, ও বালক তুমি সাক্ষ্য থাকো, আমি ওই মধুর কালিমা পড়ে পড়ে আমিও মুসলমান হয়ে গেলাম। আল্লাহু আকবার। তিনিও মুসলমান হয়ে গেলেন। হওয়ার পর এখন বাদশার কাছে গিয়েছেন, কি ব্যাপার, তুমি তো অন্ধ ছিলে, তুমি ভালো হলে কেমনে? তিনি বলেছেন ভালো হলাম এই জন্য যে ওই যে অমুক এক বালক আছেন, তিনি ফু দিয়েছেন আল্লাহর নাম নিয়ে। তিনি বলেন যে আল্লাহ আবার কে? বলেন নাউজুবিল্লাহ। ওই বাদশা বলছেন আল্লাহ আবার কে? আমি তোর বিধান দেই, আমি তো নিয়ম দেই, আমি তো নিয়ম কানুন তৈরি করি, অতএব তুমি আবার কার কথা বলতেছো? তিনি বলতেছেন আমি এমন একজনের কথা বলছি, তিনি আমার আপনার স্রষ্টা, আমার আপনার বিধানদাতা আল্লাহ তাআলা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এমনি ভাবে ওই মন্ত্রী যখন বাদশার কাছে বলেছেন যে আমি মুসলমান হয়ে গেছি, ওই মন্ত্রীকে তিনি গ্রেফতার করেছেন, শাস্তির মধ্যে নিয়েছেন আর বলেছেন বলো তুমি কার বুদ্ধিতে হয়েছো? তিনি বলেছেন ওই বালকের বুদ্ধিতে। ওই বালককে ধরে নিয়ে আসা হলো। বালককে ধরে নিয়ে আসার পরে ওই হালতে এমন একটা পরিস্থিতি ঘটে গেল, তাদেরকে অত্যাচার জুলুম করা শুরু হয়ে গেল। এমন ভাবে অত্যাচার শুরু করা হলো যে তারা এমন একটা অবস্থায় প্রায় মৃত্যু শরণাপন্ন অবস্থা। আলেম আমাকে এটা শিক্ষা দিয়েছেন, মধুর কালেমা শিক্ষা দিয়েছেন, ওই আলেমকে নিয়ে আসা হলো, তাদেরকে শহীদ করে দেওয়া হলো। সর্বশেষ বালককে বলা হলো যে একে হত্যা করো। পাহাড়ের উপরে নিয়ে যাওয়া হয়েছে। পাহাড়ের উপরে নিয়ে যে বলা হয়েছে যে তাকে পাহাড়ের উপর থেকে ফেলে দিয়ে হত্যা করবা। কিন্তু আল্লাহর নির্মম পরিহাস, মারে আল্লাহ বাঁচায় কে, বাঁচে আল্লাহ মারায় কে? কথা বলেন, আল্লাহ যাদেরকে বাঁচাবে তাকে কেউ মারতে পারবে না। এমন তো অবস্থায় ওই বালকটাকে উপর থেকে ফেলে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে, কিন্তু ষড়যন্ত্রকারীদের জন্য ওই বালকটা শুধু আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন আপনি মেহেরবানি করে এই কঠিন পরিস্থিতিতে আমাকে সাহায্য করেন, এদের আযাব থেকে, এরা যে ষড়যন্ত্র করেছে এই ষড়যন্ত্র থেকে আমাকে উদ্ধার করেন। রব্বুল আলামিনের কাছে বালক দোয়া করেছেন আর রব্বুল আলামিন সেটাকে কবুল করেছেন। ওই পাহাড়টা বিরাট একটা ঝাঁকুনি দিয়েছেন, ঝাঁকুনির মধ্য দিয়ে ওই বালকটা শুধু সেখানে ছিল, আর ওই রাজা যতগুলো মানুষকে পাঠিয়ে দিয়েছিল সমস্ত মানুষগুলো নিচে পড়ে মৃত্যুবরণ করেছে। আল্লাহু আকবার। সেখান থেকে তিনি ঘুরে এসেছেন। আসার পরে পুনরায় বললেন, এবার তাহলে সমুদ্রের পানিতে নিয়ে যাও, সমুদ্রের পানির উপরে নিয়ে গিয়ে এই বালকটাকে তোমরা মারো। বালকটাকে মারার জন্য সমুদ্রের পানিতে নিয়ে যাওয়া হলো, নৌকা করে নিয়ে যাওয়া হয়েছে। ওখানে যাওয়ার পরে যতগুলো বাহিনীকে নিয়ে যাওয়া হয়েছে, ওই বালকটি শুধুমাত্র দোয়া করেছে, রব্বুল আলামিন হেফাজত করার মালিক তো একজন, আমি বিশ্বাস রেখে আপনি রব্বুল আলামিন এই কঠিন অবস্থায় এখানেও আপনি আমাকে হেফাজত করেন। আল্লাহু আকবার। এই জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে হেফাজত করেছেন। ওই সমুদ্রের পানিতে যারা মারতে গিয়েছেন তারাই মারা পড়েছেন। যুবকটি আবার ফিরে এসেছেন। বাদশাকে বলেছেন, বাদশা নামদার, আপনার পক্ষে কখনো সম্ভব নয় আমাকে হত্যা করা, শহীদ করা, বরং আমি আপনাকে একটা বুদ্ধি দেই, এই বুদ্ধি যদি আপনি কাজে লাগান তো আমাকে শহীদ করতে পারবেন। বলেন আল্লাহু আকবার। এমন একটা অবস্থায় বালকটি বলল, আপনি হাজার হাজার মানুষ ডাকবেন, হাজার হাজার মানুষের সামনে আমাকে শহীদ করবেন, আমাকে হত্যা করবেন, বুদ্ধি একটাই শিখে দিলাম, সেই বুদ্ধিটা হলো এই যে আপনি যখন আমাকে তীর নিক্ষেপ করবেন তখন পৃথিবীর কোন মন্ত্রী নেতার নাম নয়, একজনের নাম নেবেন, তিনি কে? চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের নাম নেবেন। নাম নিয়ে আমাকে যখন তীর নিক্ষেপ করবেন ওই অবস্থা ছাড়া আপনি আমাকে কখনো হত্যা করতে পারবেন না। হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হওয়ার পরে তিনি বললেন যে ওই হাজার হাজার মানুষকে বললেন, এই বালক বলেছেন যে অনেক চেষ্টা করা হয়েছে তাকে মারার জন্য কিন্তু মারা যায়নি। তো এখন এই বালক যেহেতু বলেছেন আল্লাহর নাম নিয়ে তীর নিক্ষেপ করলে নাকি তিনি মারা যাবেন, ওই বাদশা করেছেন কি আল্লাহর নাম নিয়ে তীর নিক্ষেপ করেছেন, সাথে সাথে ওই বালকটি সেখানে শহীদ হয়ে গেছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর হাজার হাজার মানুষ চিন্তা করলেন, হায় আল্লাহ, এটা কি কথা, এই বালকটাকে মারার জন্য এত চেষ্টা করলো কিন্তু পারলো না। অতএব যার নাম নিয়েছেন তিনি সাধারণ কেউ নয়, তিনি কে? চিৎকার করে বলেন তিনি কে? ওই উপস্থিত হাজার হাজার জনতা তখন আল্লাহ রাব্বুল আলামিনের কালেমা পড়ে মুসলমান হওয়া শুরু হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। বাদশা এখন চিন্তা করলেন কি ব্যাপার, উল্টোটা হয়ে গেল। আমরা চিন্তা করলাম যে ওই বাচ্চা বালককে মারলেই মনে হয় মুসলমান নিধন হয়ে যাবে, আর দিনের পর দিন মুসলমান বাড়তেইছি বাড়তেইছি। বলেন আল্লাহু আকবার।